আনায়া স্তব্ধ, তার মুখ থেকে একটা শব্দ বের হচ্ছে না। চারপাশে তখন পুলিশের সাইলেন্ট বাজছে, গুন্ডাদের একজন এক এক করে ধরে নিয়ে যাচ্ছে অফিসাররা। হঠাৎ আনায়ার মাথা সঞ্চার হতে শুরু করে। সে নিজের অবস্থান বুঝতে পারে। যে মানুষটা তার মন ক্ষতবিক্ষত করে দিয়েছে, সে সেই মানুষটার বুকে আশ্রয় নিয়েছে। এক মুহূর্ত সময় নষ্ট না করে ইভানকে শক্ত হাতে ধাক্কা দিয়ে বলে,
স্পর্শ করবেন না আমাকে, চরিত্রহীন লোক, আমার থেকে দূরে সরে যান। আপনাকে আমার কাছে দেখতে চাই না, ঘৃণা করি আপনাকে, বুঝেছেন?
ইভান ব্যথায় আহ শব্দ করে। তার হাত চলে যায় বুকের ক্ষতস্থানে, কিন্তু সে সেই ক্ষতটা বুঝতে না দিয়ে শক্ত চোখে তাকায় আনায়ার পানে। ইভানের মাথা গরম হয়ে যায়। আনায়ার চরিত্রহীন লোক এই কথাটার অর্থ সে বুঝতে পেরে বাঁকা হাসে। আনায়া আর কোনো কথা না বাড়িয়ে সামনে দৌড় দেয়। ইভান রাগী কণ্ঠে জোরে চিৎকার দিয়ে বলে,
থেমে জানো, আমার কাছ থেকে পালিয়ে বেশি দূর যেতে পারবি না। ধরে ফেললে জানে মেরে ফেলবো তোকে।
আনায়া এসব শুনছে না। মাথায় এখন একটাই চিন্তা, এখান থেকে বের হতে হবে। ইভানের মতো নোংরা লোকের মুখোমুখি সে হতে চায় না। আনায়া দৌড়ে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেয়। এদিকে ইভান নিজের গাড়িতে উঠে আনায়ার গাড়ির পেছনে পেছনে যেতে শুরু করে। ইভানের চোখ আগুনে জ্বলছে। গাড়ির স্টার্টিং হুইল শক্ত করে ধরে বিড়বিড় করে,
পালিয়ে কোথায় যাবি সোলবিট? তুই যেখানেই যাস না কেন আমার ছায়া সেখানে পৌঁছাবে। তুই সহ তোর আত্মা আমার হাতে বন্দি। এ জন্মে আমার হাত থেকে ছুটে পালাতে পারবি না।
এদিকে আনায়া কাঁপা কাঁপা হাতে গাড়ি চালিয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ মনে হয় কিছু একটা ঠিক নেই। আনায়া ব্রেক চাপে, কিন্তু গাড়ি থামে না। আরেকবার চেষ্টা করে এবার আরো জোরে ব্রেক চেপে ধরে, কিন্তু কিছুই হচ্ছে না। ব্রেক ফেল। তার নিঃশ্বাস আটকে আসে। মুহূর্তের জন্য মনে হয় পুরো পৃথিবী যেন শূন্যে ঝুলে গেছে। শরীরের ভেতর দিয়ে শীতল স্রোত বয়ে যাচ্ছে। আঙ্গুলগুলো স্টিয়ারিং এ জমে যায়। আনায়া এবার হাউমাউ করে কান্না করে। পেছনে আনায়ার ইভানের গাড়ি দেখা যাচ্ছে। এদিকে ইভানও তখন খেয়াল করে গাড়ির গতি অস্বাভাবিক। চোখ কুঁচকে এলো তার।
এটা কি করছে? গাড়ি কেন এভাবে ছুটছে?
আনায়া সাহস জোগানোর চেষ্টা করে গাড়ি নিয়ে যায় নির্জন রাস্তার দিকে। চট্টগ্রামের আঁকাবাঁকা পাহাড়ের উপর গাড়ি ছুটে চলছে। এদিকে ইভান বুঝতে পারে না আনায়া কেন পাহাড়ের দিকে এগোচ্ছে, সামনেই তো বড় খাত। সে তার গাড়ি ফুল স্পিডে চালাতে শুরু করে। আনায়ার গাড়ির সামনাসামনি এসে জানালার দিকে তাকে চিৎকার করে বলে,
কি হয়েছে? গাড়ি এভাবে চালাচ্ছিস কেন?
কোথায় যাচ্ছিস তুই? সামনেই খাদ।
আনায়ার ধ্যান ভাঙে। সে আতঙ্ক চোখে ইভানের দিকে তাকায়। কিছুক্ষণের জন্য সবকিছু ভুলে যায় সে, আর নিজেকে সামলাতে পারে না। ভয়ে তার কলিজা শুকিয়ে যাচ্ছে। হাউমাউ করে কান্না করতে করতে বলে,
ইউভান ভাই, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে, গাড়ি থামছে না, ভয় করছে আমার।
ইভানের মাথায় শূন্যতা চলে আসে, তার মাথা হ্যাং হয়ে যাচ্ছে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। ইভান আনায়াকে শান্ত করার জন্য বলে,
সানশাইন, ভয় পাওয়ার কিছু নেই, আমি আছি তো, তোর কিছু হবে না। একটু শান্ত হ, কাঁদিস না, এখনো সময় আছে, সব কিছু ঠিক হয়ে যাবে। আমি যেমন যখন বলছি তেমন তেমন করবি, ঠিক আছে?
আনায়ার মাথা নাড়িয়ে হ্যাঁ বোধক উত্তর দেয়। ইভান স্বস্তির নিঃশ্বাস ফেলে কিছু বলতে যাবে তার আগেই আনায়ার গাড়ি আরো সামনে চলে যায়। স্পিড কমানোর কোনো সুযোগ নেই। ইভানের চোখ অস্থির হয়ে ওঠে। আরো শক্ত করে গাড়ির স্টিয়ারিং চেপে ধরে সামনে এগোয়। তাদের গাড়ি দুটো এখন একে অপরের খুব কাছে চলে আসছে, একে অপরকে সমানভাবে তাড়া করছে। পুনরায় আনায়ার গাড়ির পাশাপাশি এসে নিজের গাড়ির দরজা খুলে দেয়। আনায়া ভয়ে হতভম্ব হয়ে সেদিকে তাকায়, বুঝতে পারে না কি করবে। ইভান চিৎকার করে বলে,
তাড়াতাড়ি, ফার্স্ট, সময় নেই আমাদের হাতে। দরজা খোল নিজের গাড়ির, তারপর হাত ধর আমার। কিছু হবে না তোর, ভরসা কর আমার উপর আনু।
আনায়া ভয়ে ভয়ে নিজের গাড়ির দরজা খুলে দিয়ে হাত বাড়ায়, ভয়ে তার হাত কাঁপছে। ইভান হাত বাড়িয়ে আনায়াকে ধরতে যাবে তার আগেই আনায়ার গাড়ি আবার সামনে চলে যায়। ইভান রাগে স্টিয়ারিং এর উপর হাত দিয়ে ঘুষি মারে।
Oh shit, I fuck the car speed.
Ivan আবার গাড়ির স্পিড বাড়িয়ে আনায়ার গাড়ির সামনাসামনি যাওয়ার আপ্রাণ চেষ্টা করে। আনায়ার গাড়ি আর কিছুক্ষণের মধ্যে খাদে পড়ে যাবে। ইভানের বুক কেঁপে ওঠে। সে কোনো মতে পুনরায় আনায়ার গাড়ির পাশাপাশি এসে হাত বাড়িয়ে দেয়। আনায়া ভয়ে সেদিকে তাকায়। ইভান চিৎকার দিয়ে বলে,
সময় নষ্ট করিস না আনু, হাত ধর আমার।
আনায়া ভয়ে কাঁপতে থাকে। সে ধীরে ধীরে হাত বাড়ায়। এদিকে ইভান ধৈর্যহারা হয়ে যায়, সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। ইভান সময় নষ্ট না করে আনায়ার হাত হ্যাঁচকা টান দিয়ে নিজের গাড়িতে নিয়ে আসে। আনায়ার ভয়তেই ইভানের শার্ট খামচে ধরে। তখনই আনায়ার গাড়িটা খাদে পড়ে যায়। ইভান এক হাত দিয়ে আনায়াকে শক্ত করে চেপে ধরে, অন্য হাত দিয়ে গাড়ি স্টিয়ারিং চেপে গাড়ি অন্যদিকে ঘুরিয়ে নেয়। এরপর গাড়ির দরজাটা লাগিয়ে দেয়। আনায়া এবার ধীরে ধীরে মাথা তুলতে যাবে, তৎক্ষণাৎ ইভান হুট করে আনায়াকে কোলের উপর তুলে নেয়। এত দ্রুত ঘটনা ঘটেছে যে আনায়া ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে ইভানের পানে। হঠাৎ নিজের অবস্থান বুঝতে পেরে ভয় আর বিস্ময়ে পুরো শরীর শিরশির করে উঠে তার। ইভানের সামনে তাকিয়ে দাঁতে দাঁত চেপে গম্ভীর গলায় বলে,
পালানোর শখ মিটে গেছে? হ্যাঁ, কলিজাটা এখন টেনে ছিঁড়ে দেই, অনেক বড় হয়ে গিয়েছে এটা তোর।
আনায়ার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। ইভান পুনরায় দাঁতে দাঁত চেপে বলে,
তুই কি সবসময় বিপদ সঙ্গে নিয়ে ঘুরিস নাকি তুই নিজে একটা বিপদ বলতো?
বলেছিলাম আমার হাত থেকে ছুটে না পালাতে, শুনিসনি কেন? এই 30 দিনে অনেক বেশি সাহস বেড়ে গেছে না তোর?
আনায়া দু হাত দিয়ে ইভানের বুকে কিল ঘুষি মারতে মারতে বলে।
ছাড়ুন আমাকে, চরিত্রহীন লোক। অন্যের সাথে ফষ্টি নষ্টি করে আমাকে স্পর্শ করার সাহস কোথা থেকে হয় আপনার? হ্যাঁ,
ইভান চোখ বন্ধ করে নেয়। সে সব কিছুই বুঝতে পারছে, তবে এখন সত্যটা আনায়াকে বলতে চায় না সে। ইভান হিসহিসিয়ে বলে।
আমার আরও অনেক কিছু করার সাহস আছে, দেখবি তুই? চল, আজকে তোকে আমি আমার সমস্ত সাহস দেখাবো প্র্যাকটিক্যালি। চরিত্রহীনরা কি কি করে সেটা তোকে আজ আমি বোঝাবো।
আনায়ার গলা শুকিয়ে যায়, হাত পা ঠান্ডায় জমে যায়, যেন শরীরের সব শক্তি হারিয়ে ফেলেছে। সে ছটফট করতে থাকে এবার ইভানের বুক থেকে ছাড়া পাওয়ার জন্য। আনায়া কাঁপা গলায় বলে।
আমার সাথে খারাপ কিছু করলে আপনাকে পুলিশে দিব আমি।
ইভানের চল শক্ত হয়ে যায়। সে আরো জোরে চেপে ধরে বলে।
ঠিক আছে, তাহলে আগে খারাপ কিছু করি, তারপর না হয় জেলে চলে যাব। আর একবার ব্যাঙের মতো লাফানোর চেষ্টা করলেই জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেব তোকে, বেয়াদব।
আনায়া হতভম্ব হয়ে তাকিয়ে আছে, ঠোঁট কাঁপছে, বুক ধরফর করছে। এভাবে কখনো কেউ ওর সঙ্গে কথা বলেনি, কিন্তু ইভান যবে থেকে তার জীবনে এসেছে তার জীবনটাই কেমন যেন বদলে গিয়েছে। তার বুক কাঁপছে এটা ভেবে যে ইভান তার সাথে খারাপ কি করবে। কিছুক্ষণের মধ্যে গাড়ি এসে থামে একটি বাসার সামনে। দরজা খুলে ইভান আনায়াকে কোলে তুলে নেয়। বিস্ময় আর আতঙ্ক মিশে গিয়ে আনায়ার শরীর কাঁপে। এই বাসাটা সম্পূর্ণ অপরিচিত, সে কিছু বুঝে উঠতে পারছে না। সে এবার ছটফট করতে করতে বলে।
অসভ্য চরিত্রহীন লোক, আমাকে কোথায় নিয়ে এসেছেন? প্লিজ ছেড়ে দিন, আমি বাসায় যাব। আপনাকে মেরে ফেলবো আমি, ছাড়ুন আমাকে।
কিন্তু ইভান একদম চুপ, তার মুখে কোনো ভাবান্তর নেই। শক্ত চোখে সে সোজা বাসার ভেতরে প্রবেশ করে। আতঙ্কে আনায়া চারিদিকে তাকায়, জায়গাটা অচেনা। ইভান সিঁড়ি ভেঙে একদম ওপরের দিকে এগিয়ে যায়, আনায়াকে নিয়ে ঢুকে পড়ে একটি রুমে। এরপর সে এক মুহূর্ত না গিয়ে সোজা ওয়াশরুমের ভেতরে ঢুকে বাথটবে শুয়ে দেয় আনায়াকে। আনায়া হতভম্ব, কাঁপাকাঁপি কণ্ঠে বলে।
এখানে কেন নিয়ে এসেছেন আমাকে? কি করবেন আপনি আমার সঙ্গে?
ইভান কোনো কথার উত্তর দেয় না। এক হাতে শাওয়ার ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে পানির স্রোত বয়ে যায়। ঠান্ডা পানির ছোঁয়ায় আরো জমে যাচ্ছে। ইভান এবার নিজের শার্ট খুলে ফেলে। মুহূর্তেই আনায়ার চোখে পড়ে ইভানের বুকের গভীর ক্ষতের দিকে। ইভান এগোতে এগোতে বলে।
অনেক চরিত্রহীন চরিত্রহীন বলেছিস আমাকে আজ। চল, আজকে তোকে দেখাবো চরিত্রহীন ছেলেরা কি কি করে।
এই কথাগুলো যেন আনায়ার কানে বেজে ওঠে। তার শরীরে এক শীতল শিহরণ ছড়িয়ে পড়ে। সে ভয়ে আড়ষ্ট হয়ে বলে।
আপনি কি করছেন? আমার চরিত্রে কেন দাগ লাগাতে চাইছেন? তানহা আপুকে দিয়ে মন ভরছে না এখন আপনার নাকি সে আপনাকে বিছানায়?
ইভানের মুখে তীব্র ক্ষোভ। সে দ্রুত এগিয়ে এসে আনায়ার গলা চেপে ধরে। আনায়ার চোখ বড় বড় হয়ে যায়, সে শ্বাস নিতে পারছে না।
চুপ, একদম চুপ, মেরে ফেলবো তোকে। মুখ থেকে আর একটা শব্দ বের হলে নোংরা। জানের ভয় নেই? হ্যাঁ, না জেনে না শুনে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিস। যেখানে তুই ব্যতীত অন্য কোনো মেয়ে আমি গভীরভাবে স্পর্শ করিনি, সেখানে তুই আমার উপর মিথ্যা কথা বলছিস কোন সাহসে? কি প্রমাণ আছে?
আনায়ার চোখের কোণে জল জমে যায়। তার গলার মধ্যে কোনো শব্দ বের হতে চায় না। তার হৃদয়টা কষ্টে ভেঙে যাচ্ছে। তার গলার কাছে ইভানের চাপ এতটাই শক্ত যে সে কিছুই বলতে পারছে না। কিছুক্ষণ চুপ থাকার পর আনায়া কাশতে কাশতে নিজের কণ্ঠে বোধহয় সাহস খুঁজে পায়।
এসব নাটক আমার সঙ্গে করতে আসবেন না। ওই দিনের ভিডিওতে সব দেখেছি, আপনি কতটা নোংরা, সবকিছু আমার চোখের সামনে পরিষ্কার, বুঝেছেন? ঘৃণা করি আমি আপনাকে, অনেক ঘৃণা করি, নিজের থেকেও বেশি ঘৃণা করি।
ইভান কিছুক্ষণ চুপ থেকে তার হাত সরিয়ে নেয় আর তারপর একটানা হাসতে থাকে। তার হাসিতে তাচ্ছিল্য এবং ব্যঙ্গ ছিল। তার মুখে এক ধরনের তাচ্ছিল্য হাসি ফুটে ওঠে আর কণ্ঠে একরাশ অবহেলা।
তুই এত বোকা কেন আনু? এই ভিডিও দেখে আর বিশ্বাস করে নিলি আমি এমন একটা কাজ করব? এটুকু বিশ্বাস আমার উপর নেই তোর?
আনায়া অবাক দৃষ্টিতে তাকায় ইভানের পানে। ইভানের কথার অর্থ বোঝার চেষ্টা করছে সে। কি বোঝাতে চাচ্ছে ইভান? আনায়া অবাক দৃষ্টিতে তাকায় ইভানের পানে। ইভানের কথার অর্থ তার কাছে বোধগম্য হচ্ছে না। তৎক্ষণাৎ সে প্রশ্ন করে ওঠে,
আপনি কি বলতে চাইছেন ইউভান ভাই?
ইভান নিঃশব্দে হাসে, ধীর পায়ে এগিয়ে এসে বাথটবের সামনে হাঁটু গেড়ে বসে। আনায়া সেটা দেখে কিছুটা পেছনে সরে, কিন্তু তাতে বেশি একটা লাভ হয় না। ইভান আনায়ার ঘাড় বরাবর হাত রেখে আরেকটু নিচের দিকে ঝুঁকে হুইস্কি কণ্ঠে শুধালো,
একটা ভিডিও দেখে বিশ্বাস করে নিলি আনু? একবারও মনে হয়নি এটা মিথ্যা হতে পারে?
এই লাইনটা যেন আঘাত করে না, বরং আনায়ার মনে জ্বালায় আগুন। আনায়া গা দিয়ে ঠান্ডা ঘাম ছুটে যায়, মাথায় বাজ পড়ার মতো অনুভব করে সে। বিশ্বাস অবিশ্বাস কোনটা সত্যি? কি করবে এখন সে? মনের মধ্যে জল জলে হাজার প্রশ্ন ছুটে আসে তার। ইভানকে বিশ্বাস করা কি আদৌ তার উচিত হবে? আনায়ার মন সাড়া দেয় ঠিকই, কিন্তু মাথা মানতে চায় না। ভেতরে যেন 100টা ঢেউ একসাথে আছড়ে পড়ে। সে কাঁপা কাঁপা হাতে ইভানকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করে। বুকের ভেতরটা চিৎকার করতে চায়। হঠাৎ সে এক মুহূর্তে চিৎকার করে ওঠে।
না, আপনি মিথ্যে বলছেন, আমি সব দেখেছি, নিজের চোখে দেখেছি। আপনি আর তানহাপু, ছি, স্পর্শ করবেন না আমাকে, দূরে সরে যান, আপনি নোংরা, এই নোংরা হাতে আমাকে স্পর্শ করবেন না, ঘৃণা করি আমি আপনাকে, ছাড়ুন বলছি আমায়।
সেই মুহূর্তে ইভানের চোখে যেন আগুন জ্বলে ওঠে। তার চোয়াল শক্ত হয়ে যায়, দাঁতে দাঁত চেপে ধরে রাখে সে। চোখে জমে থাকা সব আবেগ রাগের রূপ নেয়। আনায়া সর্বশক্তিতে ইভানকে ধাক্কা মেরে বাথটব থেকে উঠে দাঁড়ায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে ইভান এক ঝাটকায় টানে আনায়াকে আবার নিজের কোলে বসিয়ে নেয়। আনায়ার কোমর শক্ত করে আঁকড়ে ধরে ইভান। আনায়ার শরীরটা পরে ইভানের উন্মুক্ত বুক বরাবর। আচমকা ঘটা কারণে আনায়ার মুখ গিয়ে বাড়ি খায় ইভানের কলারবোনের কাছ বরাবর। এক মুহূর্তের জন্য দুজনের নিঃশ্বাস এক হয়ে যায়। মুহূর্তেই ঝর্ণার সুইচে হাত রাখে ইভান। পানির ছোঁয়ায় আনায়া এক ঝাটকায় কেঁপে ওঠে। তার দম বন্ধ হয়ে আসে কিছুক্ষণের জন্য। তবু আনায়া চেষ্টা করে সরে যাওয়ার, কিন্তু শরীরটা শীতল হয়ে যায় পানির ছোঁয়ায়। আনায়া দু হাত দিয়ে কিল ঘুষি মারতে থাকে ইভানের বুকে। ইভান নিঃশব্দে চোখ বন্ধ করে কিন্তু কিছু বলে না। আচমকা ইভান নিজের ফোনটা বের করে আনায়ার চোখের সামনে তোলে। আনায়া হতভম্ব হয়ে তাকায় ফোনের স্ক্রিনের দিকে। ইভানের দৃষ্টি আনায়ার উপর। আনায়া থমকে যায়, চোখ ভিজে গেছে পানিতে, তবু সে তাকিয়ে থাকে স্ক্রিনে। স্ক্রিনে ওই রাতের সেই মুহূর্তের ভিডিও চলছে। তানহার মুখ, সেই ছেলেটির কণ্ঠ, গলার ছায়া সবই মিলছে, কিন্তু চেহারা চোখ কুঁচকে আসে আনায়ার। ধীরে ধীরে ভিডিও জুম করে ইভান। আনায়ার কাছে এবার পরিষ্কার হয়ে ওঠে ছেলেটি ইভান না, এমনকি মেয়েটিও তানহা না। ভিডিওর অন্তরঙ্গ মুহূর্ত গাঢ় হতে থাকে। আনায়ার চোখ অন্যদিকে সরিয়ে নেয়। ইভান সেটা দেখে বাঁকা হাসে, ফোনটা সরিয়ে নেয়। এরপর গম্ভীর কণ্ঠে বলে,
এরা আমি আর তানহানা। এই ভিডিও বানিয়ে তোকে ঠকানো হয়েছে, আর তুই চোখ বন্ধ করে বিশ্বাস করেছিস। এত বোকা তুই।
আনায়া স্তব্ধ। তার বুকের ভেতর এক অদ্ভুত চাপ তৈরি হয়। কিভাবে ভুল বুঝলাম তাকে, এখন তার নিজের উপরই ঘৃণা হচ্ছে। আনায়ার চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এই এক মাস ধরে ইভানকে সে ঘৃণা করেছে ভাবলেই বুক কেঁপে ওঠে তার। তৎক্ষণাৎ মনে একটা প্রশ্ন উকি দেয়। সে তার ঠোঁট কাঁপছে, বুক ভারী হয়ে এসেছে। সে ধীরে ধীরে চোখ তুলে তাকায় ইভানের পানে। ইভান চুপচাপ তার দিকে তাকিয়ে আছে, এক ফোঁটা অভিযোগ নেই চোখে। আনায়া কাঁপা কাঁপা কণ্ঠে প্রশ্ন করে ওঠে,
তাহলে আপনি এতদিন আমাকে সত্য বলেননি কেন?
ইভান আনায়ার দিকে ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে রইল। এক মুহূর্ত চুপ থেকে বলে,
কারণ আমি চেয়েছিলাম তুই আমাকে ঘৃণা করিস।
আনায়া বড় বড় চোখে তাকিয়ে রইল। ইভানের প্রতিটি শব্দ তার কানে ঢুকেছে, কিন্তু তার মানে কিছুই যেন সে ঠিকভাবে উপলব্ধি করতে পারছে না। সমস্ত কিছু অস্পষ্ট, তার চোখে কেবল বিভ্রান্ত আর অবিশ্বাস ঝুলে রইল। আনায়া পুনরায় কিছু জিজ্ঞাসা করতে যাবে, আচমকা ইভান নর্মাল ভাবে আনায়ার ঠোঁটে আঙ্গুল রেখে থামায়। এরপর নরম স্বরে হুইস্কি কণ্ঠে বলে,
হুশ, কোনো কথা না।
তুই যেহেতু আমাকে চরিত্রহীন বলেছিস, তাই এবার চরিত্রহীনের মতো আচরণ তোকে সহ্য করতে হবে সুইটি।
শিউরে উঠে আনায়া। ইভান আনায়াকে পুনরায় কোল থেকে বাথটবে বসায়। ঝর্ণার পানির ধীরে ধীরে আনায়ার গায়ের ত্বকে শুয়ে পড়ছে। পানির প্রতিটি ফোঁটা তার মনে অজানা আরাম এনে দেয়। হঠাৎ আনায়ার মনে অজানা ভয় বাসা বাঁধতে থাকে। ইভান এখন কি করবে তার সঙ্গে, এটা ভেবেই আত্মা কেঁপে ওঠে তার। ইভান স্পষ্টভাবে দেখতে পায় আনায়ার চোখে ভয়। এটা দেখে সে ভীষণ মজা পায় মনে মনে। সে এবার আনায়ার কপালে আছড়ে পড়া ভেজা চুলগুলো এক হাত দিয়ে সরিয়ে দিতে দিতে বলে,
আমাকে ভয় পাচ্ছিস সানশাইন? আমি তো চাই তুই আমাকে ঠিক সেভাবেই ভয় পা যেভাবে হরিণ ভয় পায় বাঘকে। তুই হচ্ছিস একলা পথভোলা হরিণ যে হয়তো এখনো ভাবছে পালিয়ে যেতে পারবে, আর আমি হচ্ছি সেই বাঘ যে জানে কখন থাবা বসাতে হবে তার নিরীহ হরিণের উপর।
আনায়ার নিঃশ্বাস যেন থমকে যায়। ইভানের প্রতিটা শব্দ তার শরীর দিয়ে শিহরণ বয়ে দিচ্ছে। ঠান্ডা পানিতে পুরো ভিজে চুপচুপ হয়ে গেছে সে, অথচ শরীরের রক্ত ধেয়ে যাচ্ছে বিপরীত দিকে। তখনই ইভান শক্ত হাতে কোমর ধরে কিছুটা উপরে তুলে ধরে আনায়াকে। আনায়া ব্যালেন্স রাখতে না পেরে ইভানের ঘাড় আঁকড়ে ধরে। তার আঙ্গুলগুলো কাঁপছে, কারণ ইভান সম্পূর্ণ বস্ত্রহীন। ইভানের চুল বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আনায়া চোখ তুলে দেখে ইভানের দিকে, সঙ্গে সঙ্গে ঠোঁট ফাঁক হয়ে আসে সামান্য লজ্জায়।
কি হলো? চরিত্রহীনের মতো আচরণ করলে সামলাতে পারবি তো? ক্যারেক্টারলেস ছেলেরা যা যা করে এখন সেগুলো করে দেখাই তোকে প্র্যাকটিক্যালি।
ছেড়ে দিন আমাকে,
না, ছাড়বো না।
ইভান অবাক হয়ে তাকিয়ে বলে।
আমি কিন্তু চিৎকার করব।
ইভান ঠোঁট কামড়ে হাসে আনায়ার বোকা বোকা কথা শুনে।
আচ্ছা তাই কর, যত জোরে পারবি চিৎকার কর, এখানে কেউ তোকে বাঁচাতে আসবে না। আমি আর তুই ছাড়া এ বাসায় আর কেউ নাই।
আনায়া এহেন কথা শুনে ভীষণ কান্না পায়। এতক্ষণ মনের মধ্যে অপরাধ বোধ হলেও এখন মনে একরাশ ভয় ভার করছে। কিভাবে বের হবে সে এই ঘরের গুহা থেকে? ঠান্ডা পানির ছোঁয়া যতটা না শীতল, তার চেয়েও বেশি ঠান্ডা লাগছে ইভানের দৃষ্টি। ইভান ধীর গতিতে মুখে এগিয়ে আনে আনায়ার ঠোঁটের উপর। তার গরম নিঃশ্বাসের স্পর্শ লাগে।
Are you miss me sweetie? একবারও মনে পড়েনি আমার কথা এই এক মাসের দিনে?
আনায়ার দম আটকে আসে। এত কাছ থেকে ইভানের দৃষ্টি সহ্য করা অসম্ভব। সে চোখ সরাতে চায় কিন্তু পারে না। কি বলবে সে ইভানকে? কিভাবে বলবে এত কিছুর পরে এমন কোনো রাত নেই যে সে ব্যালকনিতে ছুটে যায়নি গিটারের আওয়াজ শোনার টানে। এত অবজ্ঞার পরও নির্লজ্জের মতো ব্যালকনির দিকে চেয়ে থেকেছে। আনায়া কাঁপতে কাঁপতে বলে।
আমি আমি
ইভান ঠোঁট বাঁকিয়ে মুচকি হাসে, কণ্ঠে অন্যরকম ব্যঙ্গ ছোঁয়া এনে বলে।
বুঝতে পারছি খুব বেশি মনে পড়েনি। তুই হয়তো একটু বেশি ব্যস্ত ছিলি, তাই না? না হলে তো রোদ এত তীব্র ছিল না যে আমার অস্তিত্বকেই পুড়িয়ে দিবে।
আনায়া চমকে তাকায়, পানির জন্য ঠিক মতো তাকাতে পারছে না।
আপনি কি বলছেন? আমি তো।
ইভান এবার আনায়ার চিবুকটা ধরে মাথাটা সামনে উঁচু করে বলে।
এই 30 দিনে একবারও আমার কথা মনে পড়েনি সানশাইন? একবারও মনে হয়নি আমি কোথায় আছি, কেমন আছি?
আনায়া ঠোঁট নাড়ায়, কিছু বলতে চায়, কিন্তু ইভান তাকে থামিয়ে দিয়ে তাচ্ছিল্য হেসে বলে।
এসবই আমার কিছু যায় আসে না, কে আমার চিন্তা করলো বা না করলো। ছোটবেলা থেকে একা একা বড় হয়েছি আমি। তুই হয়তো ব্যস্ত ছিলি নতুন ভোরের আলোয়, কিন্তু সেই ভোরের আকাশে আমি ছিলাম না। আমি রয়ে গেছি অন্ধকারের কোনায়, যেখানে তোর একবারও ফিরে তাকানোর সময় হয়নি, তাই না সানশাইন? হুম?
আনায়া হতভম্ব হয়ে তাকায় ইভানের দিকে। ইভানের গলার আওয়াজ এমন কেন শোনা যাচ্ছে? কণ্ঠটা কেমন যেন অভিমানী অভিমানী। ইভান কি তার উপর অভিযোগ করছে, অভিমান করছে তার উপর? আনায়ার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে।
আপনি আপনি কেন এমন বলছেন? আমি কেন আপনাকে ভুলে যাব? এই 30 দিনে আপনার কথা কেনই বা মনে পড়বে না?
ইভান এবার আনায়ার কানের কাছে ফিসফিসিয়ে বলে।
তুই আমাকে চাইলেও এই 30 দিনে বলে থাকতে পারতি না আনু, কারণ তুই আমাকে ঘৃণা করেছিস এক মাস ধরে। এজন্য আমি তোর থেকে প্রতিবার দূরে যাওয়ার আগে নিজের জন্য ঘৃণা জন্মিয়ে যাব তোরে মনে, যেন তুই আমাকে প্রতিটা ক্ষণে প্রতিটা সেকেন্ডে মনে রাখিস। ভালোবাসা হারিয়ে যায়, তবে ঘৃণা ক্ষত আজীবন রয়ে যায়।